বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্রের যে অভিযাত্রা আমরা শুরু করেছিলাম নব্বই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেই আঠাশে অক্টোবরই বাংলাদেশ তার পথ হারিয়ে ফেলেছে। সেই আঠাশে অক্টোবর থেকে বারবার ভারতীয় আধিপত্যবাদীদের এই দেশীয় দালাল সেবাদাস চক্ররা ক্ষমতার মসনদে বারবার বসার ষড়যন্ত্র করেছে এবং চব্বিশ সালের সেই পাঁচই আগস্ট পর্যন্ত সাড়ে সতেরো আঠারো বছর আমাদের উপর দিয়ে একটি কালো অধ্যায় আমরা পার করেছি। কেন আমরা এই কালো যুগ বলছি? আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ তার বক্তব্যে বলেছেন, এই সময় আমাদের কোনো গণতান্ত্রিক অধিকার ছিল না, রাজনৈতিক অধিকার ছিল না, ভোটাধিকার ছিল না, ধর্মীয় মূল্যবোধ, জাতি সত্তা পায়ের নিচে পিষে ফেলা হয়েছিল। অর্থনীতিতে চলেছিল লুটপাট, জুডিশিয়ারি বিচার অঙ্গনে কোনো ন্যায় বিচার ছিল না। শাসন ক্ষমতায় ওই শেখ পরিবার, হাসিনার পরিবার, আওয়ামী লীগের সিন্ডিকেট কর্তৃত্ব করে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি তারা সবকিছু তছনছ করে দিয়েছে। ফলে আমরা সেই কালো যুগ আঠারোটি বছর পার করেছি। কত মানুষ শহীদ হয়েছে, কত মানুষ আহত পঙ্গু হয়েছে, লক্ষ লক্ষ মানুষ কারাবরণ করেছে। এ জাতির কত শিশু, কত মা, কত স্ত্রী, কত পিতা আল্লাহর কাছে সেজদা দিয়ে চোখের পানি ফেলেছে, আল্লাহর কাছে মুনাজাত করে হাজারি করেছে, আল্লাহ তুমি এই অত্যাচারী শাসকের হাত থেকে এই জনপদকে উদ্ধার করো। আমরা জানি না আল্লাহ তাআলা কোন শাহাদাতকে কবুল করেছেন, কার ইখলাসকে কবুল করেছেন, কার মুনাজাত, কার চোখের পানি কবুল হয়েছে আমরা জানি না।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমার ইউটিউব চ্যানেল কিভাবে আপনারা সাবস্ক্রাইব করবেন, কিভাবে খুঁজে পাবেন, সেটা আমি এইখানে এই ভিডিওতে দেখা দিচ্ছি।
কিন্তু চব্বিশে আগস্টে, চব্বিশ সালের পাঁচই আগস্ট আসমান থেকে আল্লাহ তাআলা রহমতের ধারা বর্ষিত হয়েছে।
MSC BD লিখে সার্চ দিলেই যে আমার চ্যানেল চলে আসবে। তারপর চ্যানেলের ভিতরে গিয়ে যে সাবস্ক্রাইব করে দিবেন। এভাবে আমার যেহেতু সাবস্ক্রাইব করা ছিল, তা আমি আবার আনসাবস্ক্রাইব করে আমি আবার সাবস্ক্রাইব করে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য।
আমি তখন কারাগারে ছিলাম। জুলাই অভ্যুত্থানের মধ্যে আমি আমাদের জামাত ডাক্তার তাহের সামুল হক ফারুকী, এখানে অনেক গাজীপুর সারা দেশের বহু নেতাকে অভ্যুত্থানের আন্দোলনের সময় আমাদেরকে কারাগারে আটকে রাখা হয়েছিল, রিমান্ডে নেওয়া হয়েছে।
তো এখানে আসলে চলে আমার সব কিছু, সব ভিডিওগুলোই পাবেন, আমার ব্লগ পাবেন। তারপর আমার এখানে আপনারা নতুন কিছু ভিডিও আমি আপলোড করেছি, ভিডিও এডিটিং রিলেটেড যত ভিডিও সব এখানে পাবেন।
কারাগারে বসে আমরা শুনছিলাম জুলাইয়ের শেষের দিকে তীব্র গণ আন্দোলন, কেরানীগঞ্জের কারাগারে প্রায় দশ হাজার বন্দী যারা এই ফ্যাসিবাদের নিষ্ঠুর নির্যাতনের শিকার হয়ে কারাবন্দী ছিলেন।
আর এক্সেলের যে একটা অ্যাডভান্স কোর্স, এটা আমার এই ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। তো এখানে আপনাদের প্লে লিস্টে আসতে হবে, প্লে লিস্টে আসলে আপনারা ইজিলি সব কিছু পেয়ে যাবেন। এই যে ভিডিও এডিটিং এবং মেহেদি ব্লগ দুইটা আলাদা আলাদা করে দেওয়া আছে।
কারারক্ষীদের কাছে, কারা কর্তৃপক্ষের কাছে নতুন কোন বন্দী কারাগারে ঢুকলে আমরা ছুটে গিয়ে জিজ্ঞেস করতাম কি হচ্ছে বাইরে।
মেহেদি ব্লগে শুধু আমার ব্লগগুলো দেখতে পারবেন, আর ভিডিও এডিটিংয়ে আপনারা ভিডিও এডিটিং সংক্রান্ত সব কিছু দেখতে পারবেন।
তারা বলতো, ভাই ঢাকা রাজধানী সহ উত্তাল আন্দোলনে আগুন হয়ে গেছে, এবার স্বৈরাচারের পতন হবে, আপনারা দোয়া করুন।
ধন্যবাদ।
আমরা শুধু অপেক্ষা করতাম, এই শুনি একশো মারা গেছে, দুইশো মারা গেছে, রিমান্ডে নিয়ে আমাদেরকে নেতৃবৃন্দকে কঠিন নির্যাতন করছে, আর আমরা আল্লাহর কাছে শুধু চোখের পানি ফেলছি।
পাঁচই আগস্ট সকাল থেকে আমরা শুনতে পেলাম যে কিছুক্ষণ পরে হয়তো সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আমরা টেলিভিশনের সামনে কারাবন্দী অবস্থায় বিএনপি জামাতের অনেক নেতৃবৃন্দ অপেক্ষা করতে লাগলাম, সেনাপ্রধান আসে না। চরম উদ্বেগ উৎকণ্ঠা, বারোটা, একটা, দুইটা, সোয়া দুইটা, কিছুক্ষণের মধ্যে দেখি টেলিভিশনের স্ক্রলে লেখা যাচ্ছে, কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন রেহানা গণভবন থেকে হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে গেছে। কারাগারে হাজার হাজার বন্দীরা চোখের পানিতে সিজদায় পড়ে গেল আল্লাহর কাছে। আমরা একে অপরকে জড়িয়ে ধরলাম। ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং আমি এক জায়গায় ছিলাম। তাহের ভাই আমাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করলেন। আমরা কল্পনা করিনি আমাদের এই রব, এই দয়ালু রব, এই অত্যাচারী শাসক থেকে এইভাবে জাতিকে মুক্তি দেবে আমরা বুঝতে পারিনি। সতেরো আঠারো বছর কত মানুষ কেঁদেছে, আমরা ভেবেছিলাম এই স্বৈরাচার কত মানুষকে হত্যা করলো, কত নেতাকে মিথ্যা মামলায় কারাগারে দিল। চোদ্দ, আঠারো, চব্বিশ তিনটা ভোট আমরা দিতে পারিনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমার ইউটিউব চ্যানেল কিভাবে আপনারা সাবস্ক্রাইব করবেন, কিভাবে খুঁজে পাবেন সেটা আমি এইখানে এই ভিডিওতে দেখা দিচ্ছি।
রাজনৈতিক দলের আন্দোলনকে গুলি করে, নিষিদ্ধ করে আর নির্যাতন করে নিষেধাজ্ঞা জারি করে বিরোধী আন্দোলনকে দমিয়ে রাখার চেষ্টা করেছে।
MSC BD লিখে সার্চ দিলেই যে আমার চ্যানেল চলে আসবে। তারপর চ্যানেলের ভিতরে গিয়ে যে সাবস্ক্রাইব করে দিবেন এভাবে।
মানুষ হতাশ হয়ে গেল।
আমার যেহেতু সাবস্ক্রাইব করা ছিল, আমি আবার আনসাবস্ক্রাইব করে আমি আবার সাবস্ক্রাইব করেছি আপনাদের দেখানোর জন্য।
আপনারাও বলবেন, সাধারণ মানুষ বলতো যে শেখ হাসিনা তোমরা এত আন্দোলন করে বিদায় করতে পারলে না, তিন তিনটা ভোট আমরা দিতে পারলাম না, মনে হয় শেখ হাসিনা মরা ছাড়া মনে হয় ক্ষমতা থেকে যাবে না।
তো এখানে আসলে চলে আমার সব কিছু সব ভিডিওগুলোই পাবেন, আমার ব্লগ পাবেন, তারপর আমার এখানে আপনারা নতুন কিছু ভিডিও আমি আপলোড করেছি, ভিডিও এডিটিং রিলেটেড যত ভিডিও সব এখানে পাবেন।
কি মানুষ এরকম বলতো না? মানুষ হতাশ হয়ে গেছিল। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা,
আর এক্সেলের যে একটা অ্যাডভান্স কোর্স, এটা আমার এই ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন।
কত অপমানজনক ভাবে শেখ হাসিনার বিদায় হলো, নাকি বলেন? আমরা পৃথিবীর ইতিহাসে অনেক পতিত স্বৈরাচার এবং ফ্যাসিস্টের বিদায় দেখেছি, কিন্তু এইভাবে জনতা রুদ্র রোষে
তো এখানে আপনাদের প্লে লিস্টে আসতে হবে, প্লে লিস্টে আসলে আপনারা ইজিলি সব কিছু পেয়ে যাবেন। এই ভিডিও এডিটিং এবং মেহেদি ব্লগ দুইটা আলাদা আলাদা করে দেওয়া আছে।
এত দাম্ভিক, এত অহংকারী, কি সতেরো আঠারো বছর তার মেজাজটা মনে হচ্ছে যেন তিনি যেন একটা ছোট খোদা সেজে বসে গেছেন, নাকি বলেন?
মেহেদি ব্লগে শুধু আমার ব্লগগুলো দেখতে পারবেন, আর ভিডিও এডিটিংয়ে আপনারা ভিডিও এডিটিং সংক্রান্ত সব কিছু দেখতে পারবেন। ধন্যবাদ।
কারোর কথা মানবে না, ওকে মারো, ওকে ধরো, ওকে নিষিদ্ধ করো, ওকে গুলি করো, ওকে আয়না ঘরে দাও, ওকে রিমান্ডে দাও, রাজনৈতিক অধিকার নেই, ভোটাধিকার নেই। এত আত্মঅহমিকার, এত অহংকারী, এত দাম্ভিককে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। আমরা মনে মনে এটা কামনা করতাম, নিশ্চয়ই আমাদের জন্য আল্লাহ রহমত অপেক্ষা করছে। আপনি চিন্তা করতে পারেন, আমাদের প্রিয় নেতৃবৃন্দ যারা জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, একটা টাকা হারাম খায় নাই, কোন মানুষকে কষ্ট দেয় নাই, অধ্যাপক গোলাম আজম, আল্লামা সাইদি, মৌলানা নিজামী, কামারুজ্জামান, মুজাহিদ, মীর কাসেম আলী, কাদের মোল্লাদের মতো লোক, মৌলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মৌলানা আব্দুস সোবহান, মকবুল আহমদ, নাজির আহমদ, কত নাম বলবো, বারবার গ্রেফতার করে কারাগারে বৃদ্ধ বয়সে নিষ্ঠুর নির্যাতন করা হয়েছে। পাঁচজন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। মিথ্যা মামলা, মিথ্যাবাদী, মিথ্যা সাক্ষী, মিথ্যা এজাহার, মিথ্যা ট্রাইব্যুনাল, মিথ্যা বিচারক, সাজানো রায় দিয়ে ইতিহাসের বর্বরতম জুডিশিয়াল কিলিং করে আমাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে। বিদেশ থেকে রায় লিখে দেওয়া হয়েছে। সেই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা। কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার বিচার। দুপুরে ভাতও খাওয়া জোটে নাই। কি ফেরাউনি স্বর্গ বানাইছিল, আমরা তো টের পাইতাম না। পরের দিন ছয় তারিখ আমরা জেল থেকে বের হলাম। যখন এই খবর শুনলাম, জেলের ডেপুটি জেলার সুপার জেলার সকলকে বললাম, বিএনপি আর আমরা জামাত নেতৃবৃন্দ যারা ওখানে ছিলাম কারাগারে ডিভিশনে, বললাম যে আপনারা টেলিফোন এনে দেন, আমরা এখন বাইরে কথা বলবো। তখন তো কারাগারের নিয়ন্ত্রণ আমাদের কাছে, আমরা যা বলি তাই হয়। আটটা নয়টা টেলিফোন নিয়ে সুপার সাহেব হাজির। দুপুরবেলা ফোন দিতে লাগলাম, নেতৃবৃন্দ কোথায়, পরিবারের কি অবস্থা, তারা হাউমাউ করে কাঁদতে লাগলো। আমার মাকে আমি প্রথম ফোন দিলাম, ঢাকার বাসায় অসুস্থ মাকে নিয়ে এসেছিলাম। আমার কারাগারে থাকা অবস্থায় আব্বা ইন্তেকাল করলেন, মা আমার আব্বা হারিয়ে বড় ছেলের জন্য পেরেশান। মাকে বললাম তুমি আমার বাসায় চলো। মাত্র কয়েকদিন আগে মাকে আনলাম, বিশে জুলাই রাত আড়াইটার সময় আমার বাসা ঘেরাও করে মা কান্নাকাটি করতে লাগলেন, আমার ছেলে কয়েকদিন আগে জেল থেকে বের হলো, কেন তোমরা আজকে নিয়ে যাবো? আমি মাকে জড়ায় ধরে কপালে চুমু দিয়ে বলেছিলাম, মা এবার দেরি হবে না, তুমি দোয়া করো আমার জন্য। আমি যখন ফোন করলাম পাঁচই আগস্ট করে, মা তুমি কেমন আছো? মা আমাকে বলল, তোমাকে ধরার পরে আমাকে লোকেরা বলেছে তোমার ছেলে আবার জেলে গেছে, আর বেরোতে পারবে না। আমার মমতাময়ী অল্প শিক্ষিত মা আমাকে টেলিফোনে বলল, আমি তাদের বলেছি না, এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হবে, তারপর আমার ছেলেকে নিয়ে আমি খুলনায় যাব। আমি তো টেলিফোনে মার এই জবাব শুনে অবাক। আমার মা রাজনীতি বোঝে না, বৃদ্ধ, তার অন্তরে কি কথা আল্লাহ তৈরি করে দিলেন যে এই দেশ আবার নতুন করে স্বাধীন হবে আর আমার ছেলেকে আমি খুলনায় যাব। মাকে বললাম, মা তোমার দোয়া কবুল হয়েছে, আমি তাড়াতাড়ি আসবো বলেছিলাম, আমি চলে আসছি। তারপর আমি মাকে নিয়ে খুলনায় গেছি।
প্রিয় গাজীপুরবাসী, দেশবাসীকে এই কথাগুলো আমি কেন বলছি? শুরুতে আমি বলেছি আমরা একটা কালো যুগ পার করেছি। হ্যাঁ, আমরা যদি কোনো অন্যায় করতাম, মাওলানা সাইদি নিজামীদের মতো নেক মানুষরা যদি একটা অপরাধ করতো তাহলে মনকে বুঝ দেওয়া যেত। আল্লাহর এত প্রিয় নেক মানুষগুলোকে এই বৃদ্ধ বয়সে ফাঁসিতে জড়িয়ে ঝুলিয়ে তুমি ফাঁসি দিয়েছ, তোমার অন্তর কাঁপে নাই, আসমান কেঁপেছে, জমিন কেঁপেছে, বাংলাদেশ এবং দুনিয়ার সমস্ত আল্লাহ আল্লাহরা চোখের পানি ফেলেছে। আল্লাহর ঘরে কাবায় লুটিয়ে পড়ে আল্লাহর গোলামেরা সেজদা দিয়ে তোমার বিরুদ্ধে নালিশ করেছে। আল্লাহর আরশে সেই দোয়া হয়তো কবুল হয়ে গেছে। তাই ইতিহাসের নিষ্ঠুরতম ফ্যাসিস্টদের মতো পতিত স্বৈরাচার তুমি অপমানিত হয়ে বিদায় নিয়েছ। গেলে কোথায়? যেখানকার মাল সেখানেই চলে গেল। মাল তো ওইখানকার, কি বলেন? ওখানে গিয়ে উনি ষড়যন্ত্র করছেন। পাসপোর্ট পাস, পাসপোর্ট বাতিল, ভিসা নাই। আধিপত্যবাদী ভারত শাসন করছে এখন বিজেপির হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক সরকার। আমরা বলতে চাই, আন্তর্জাতিক কনভেনশন, জেনেভা কনভেনশন, সমস্ত কূটনৈতিক রীতিনীতি ভঙ্গ করে এত বড় খুনি অপরাধী হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ডকে কেন তুমি সেখানে আশ্রয় দিয়েছ? তাহলে আমরা এটা বলতে বাধ্য, আঠারো বছরের জুলুম, নির্যাতন, হত্যাকাণ্ড, লুটপাট, নিষ্ঠুরতার পেছনে তোমার হাত ছিল, তুমি তাকে কেন সাহায্য করেছ? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতকে চিঠি দেওয়া হয়েছে, তাকে ফেরত দেন, তাকে বিচারের আওতায় আনা হবে। ট্রাইব্যুনাল করেছিলে আল্লাহ আল্লাহ লোকদেরকে ফাঁসি দেওয়ার জন্য, আল্লাহর কি ইচ্ছা, সেই ট্রাইব্যুনালাই এখন তোমার জন্য ফাঁসির আয়োজন চলছে। কোথায় যাবা? ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোনো ইচ্ছাই কাজে লাগবে না যদি আল্লাহর ইচ্ছা না হয়। কি বলেন, ঠিক কিনা? তুমি সারা জীবন ক্ষমতায় থাকতে চেয়েছিলে, ইসলামী রাজনৈতিক দল আলেম ওলামাকে কারাগারে রুদ্ধ করে নিষ্ঠুর নির্যাতন করে ইসলামী মূল্যবোধকে ধ্বংস করে দল নিষিদ্ধ করতে চেয়েছিলে। পতনের চার দিন আগে বাঁচার আর কোনো উপায় নেই, সে মনে করলে যে সব আন্দোলন, সব সংগ্রাম, সব বিদ্রোহ জামাত আর শিবির করতেছে। তো বাঁচার শেষ উপায় হলো জামাত শিবির নিষিদ্ধ করে দাও। ডুবন্ত মানুষ যখন সাগরে ডুবতে থাকে, বাঁচার কোন পথ যখন পায় না, হাতড়াইতে থাকে, একটা শ্যাওলা যদি পায় তো ওইটা ধরে বাঁচতে চায়। শ্যাওলা ধরে কি বাঁচা যায়? বাঁচা যায় না।
তোমার পতনের চার দিন আগে তুমি জামাত শিবিরকে নিষিদ্ধ করলে, চার দিন পরেই আল্লাহ তাআলা তোমাকে নিষিদ্ধ করে দেয়। এটাই হচ্ছে আল্লাহর ইচ্ছা। তুমি আর দেশে আসতে পারবা কিনা জানি না। মাঝে মাঝে অডিও ভিডিও গণমাধ্যমে দু একটা বক্তব্য ছেড়ে দিতেছে, শোনেন না? তোমরা চালায় যাও না আপা, আপনার জন্য খুব মায়া লাগে, আপনি আসেন এই জায়গায় আমরা দেখবানে হেন তেন। বলে না তোমরা চিন্তা করো না, আমি পাশে আছি, ঢুকে পড়বানে। শুনছেন আপনারা? শুনছেন? তা আমরা বলছি আসেন, ঢুকে পড়েন। আমরা একেবারে গেট টেট সাজায় মালা দিয়ে বরণ করার জন্য বসে আছি। আপনার এই হত্যাকাণ্ড, আমরা দুর্বল হতে পারি, আমরা অসহায় ছিলাম, আমাদের আপনারা হাত পা বেঁধেছেন, ডান্ডা বেড়ি পরিয়েছেন, হাত কড়া পরিয়েছেন, কথা বলতে দেননি, মিটিং করতে দেননি। তিন চারজন লোক বাড়িতে বসলে ধরে নিয়ে বলেছে নাশকতার ষড়যন্ত্র করতেছ, হাতে বোমা দিয়ে মামলা দিয়েছ। আমাদের কিছু করার ছিল না, কিন্তু আমাদের সৃষ্টিকর্তা মহান রবের তো অনেক ক্ষমতা, অনেক শক্তির মালিক। সেই তোমার ফাইলটা এখন তার হাতে, ফাইলটা আল্লাহ ডাইরেক্ট হ্যান্ডেল করতেছে। কি বলেন, ঠিক কিনা? দুইশোর উপরে মামলা হয়ে গেছে ট্রাইব্যুনালে, রেড অ্যালার্ট জারি হয়েছে, ওয়ারেন্ট জারি হয়েছে, ভিসা বাতিল হয়ে গেছে। আপনি এখন টপ করে ঢুকে পড়েন। সেই জন্য আমি শুরুতেই বলেছিলাম, একটা কালো যুগ পার করেছি, যাদের রক্ত, যাদের ত্যাগ, যাদের শাহাদাত, যাদের ইখলাস, যাদের চোখের পানির বিনিময়ে দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, চল্লিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, হাত নেই, চোখ নেই, মাথার মগজ বেরিয়ে গেছে, পা কেটে ফেলেছে। আমরা আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে এই শহীদ এবং আহত সমস্ত ছাত্র জনতার কষ্ট, ত্যাগ, নির্যাতনকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহর কাছে তাদের শাহাদাতের জন্য দোয়া করছি। এবং এই গুনাই অভ্যুত্থানের তারা হচ্ছে গর্বিত অংশীদার। কি বলেন, ঠিক কিনা? কথা এখন জুমার দিন, লম্বা করা যাবে না। কয়েকটি মৌলিক দু চারটি কথা আল্লাহ তৌফিক দিলে বলে আমার বক্তব্যটা আমি শেষ করতে চাই। কথাগুলো শুনে যাবেন তো আপনারা? সেটা হলো এই যে ত্যাগ, এই যে আত্মদান, এই যে রক্তদান, যারা চলে গেল তারা বিজয় দেখে যেতে পারলো না। তাদের স্ত্রী, তার সন্তান, শিশুরা কাঁদে, আহতরা হাসপাতালে। এই বিজয়, এই মুক্তির স্বাদ তারা দেখতে পাচ্ছে না। তাহলে যারা রক্ত দিয়ে গেল, এদের এই রক্তের ঋণ, এই দায় আমাদের শোধ করতে হবে। কি বলেন, ঠিক কিনা? আমরা সবাই তাদের রক্তের কাছে ঋণী আছি। সেই দায় শোধ করার একটাই উপায়, সেটা হচ্ছে তারা যে ইনসাফপূর্ণ একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য রক্ত দিয়েছিল, সেই স্বাধীন সোনার সমৃদ্ধ নিরাপদ কল্যাণ রাষ্ট্রের ইনসাফপূর্ণ বাংলাদেশ আমাদেরকে গড়তে হবে। তাহলেই এই শহীদদের রক্তের ঋণ শোধ করা যাবে। এখন সেই দেশ গড়া শুরু হয়েছে, আবার নতুন চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে। দেখতেছেন না, বিপ্লবের পরেই প্রতি বিপ্লব, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, এই দাবি ওই দাবি, ধর্ম।